আস্সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র রবিউল আউয়াল মাস শুরু হয়ে গেছে। এই মাসেই পৃথিবীতে এসেছিলেন মানবতার মুক্তির দূত, অন্ধকারাচ্ছন্ন দুনিয়ার আলো, নবীদের নেতা সাইয়্যিদুল আম্বিয়া, রহমাতুল্লিল আলামিন, সততা ও আমানতের প্রতীক, অনাথদের অভিভাবক, দিনদারদের আশা, দুনিয়ার শ্রেষ্ঠ শিক্ষক, নেতা, পথ প্রদর্শক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই নবীর উম্মত। আমাদের উচিত তাকে ভালোবাসা ও আমাদের জীবনের সব ক্ষেত্রেই তাকে অনুসরণ করার সর্বোচ্চ চেষ্টা করা। আল্লাহ সূরা আহজাবের 21 নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতান হাসানা, অর্থাৎ নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে আমাকে ও আল্লাহকে সব কিছুর থেকে বেশি ভালোবাসবে। অতএব আমাদের ইমানের পূর্ণতা নির্ভর করছে আমরা কতটা আল্লাহ ও তার রসুলকে ভালোবাসি তার উপর। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যিই তাকে ভালোবাসি, নাকি শুধু দাবি করি? আজ আমরা দেখি আমাদের যুব সমাজ রোল মডেল হিসেবে বেছে নিয়েছে ফুটবলার, ক্রিকেটার, ইউটিউবার, অভিনেতা অভিনেত্রীদের। কোন খেলোয়াড় কত গোল করলো, কতবার আহত হলো সব মুখস্থ, কোন অভিনেতা কত সিনেমা বানালো সব জানা। কিন্তু যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এত কষ্ট করলেন সারাটা জীবন, দিনের দাওয়াত দিতে গিয়ে তায়েফের ময়দানে রক্তাক্ত হলেন, কত সামাজিক বয়কট সহ্য করলেন, তার জীবনের এই ত্যাগ, এই সংগ্রাম আমরা মনে রাখি না। আমরা দাবি করি তাকে ভালোবাসি, অথচ তার চলাফেরা, তার চরিত্র, তার জীবনযাত্রা সম্পর্কে কিছুই জানি না। এর কারণ কি? এর কারণ হলো আমরা আজকের দিনে ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে নানা রকম বিনোদনমূলক পোস্ট পড়ি, কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের জন্য সারা জীবন কষ্ট করে গেছেন, এমনকি কিয়ামতের দিন যেখানে সমস্ত নবী রসুলরাও নিজেদেরকে নিয়ে ভাবতে ব্যস্ত থাকবেন, সেই সময়ও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য চিন্তা করতে থাকবেন। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সম্পর্কে আমরা পড়ি না বা পড়ার ইচ্ছা করি না, অথচ আমরা মুখে দাবি করি যে আমরা তাকে ভালোবাসি। একজন মানুষকে ভালোবাসা মানে শুধু মুখে ভালোবাসা বলা নয়, বরং তাকে জানার চেষ্টা করা, তার জীবনকে অনুসরণ করা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন জানার একমাত্র পথ হলো সিরাত বা তার জীবনী পড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী না পড়ে তার সম্পর্কে জানা সম্ভব নয়। আর একজন মানুষকে ভালোবাসা বা অনুসরণ করা তখনই সম্ভব যখন তার সম্পর্কে জানব। তাই আমাদের প্রত্যেকেরই উচিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়া, তার সম্পর্কে জানা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সম্পর্কে অনেক সিরাত বই রয়েছে, তার মধ্যে আল্লামা সফিউর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি রচিত আর-রাহীকুল মাখতুম বইটি উল্লেখযোগ্য। 1979 সালে মক্কায় বিশ্ব সিরাত প্রতিযোগিতা অসংখ্য সিরাত বইয়ের মধ্যে এই বইটি প্রথম পুরস্কার অর্জন করে। তাই এটা একটা অথেন্টিক সোর্স হিসেবে ধরতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ার জন্য।
তবে এটা যে একমাত্র ভালো বই তা নয়, আরও অনেক সীরাত বই রয়েছে। আসল কথা হলো, একটা ভালো সীরাত বই পড়া খুবই জরুরি। সীরাত থেকে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ জীবন কাহিনী জানতে পারি। তার জন্ম থেকে শুরু করে তার ওফাত পর্যন্ত সমস্ত ঘটনাই জানতে পারি। এটা যে শুধু ইতিহাস তা নয়, এটি আমাদের জন্য জীবন চলার এক দিক নির্দেশনা। এর থেকে আমরা জানতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত জীবন সম্পর্কে, তিনি কেমন ছেলে ছিলেন, কেমন স্বামী, কেমন বাবা, কেমন প্রতিবেশী ছিলেন। মক্কার লোকেরা নবুয়তের আগে তাকে আল আমিন বা বিশ্বাসী আর সাদিক বা সত্যবাদী বলতেন। এটা তার চরিত্রের বিশালতা বোঝায়। আবার এক বৃদ্ধা ছিলেন, যিনি প্রতিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা দিতেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা নীরবে সরিয়ে চলে যেতেন। যখন সে বৃদ্ধা অসুস্থ হলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেবা করতে গেলেন। এটা তার ক্ষমা ও মহত্বের উদাহরণ। আর নেতা হিসেবেও তিনি ছিলেন অসাধারণ। উদাহরণ হিসেবে বলা যায় হুদাইবিয়ার সন্ধি। আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল এটা মুসলমানদের জন্য একটি অপমানজনক শর্ত মেনে নেওয়া হচ্ছে, কিন্তু এর পেছনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দূরদর্শী চিন্তা ছিল, সেটাই পরে ইসলামের বিজয়ের পথ খুলে দিয়েছিল। এটা শেখায় যে নেতৃত্ব মানে শুধু শক্তি দেখানো নয়, বরং ধৈর্য ও দূরদর্শী চিন্তা। এছাড়াও সীরাত থেকে জানতে পারি কিভাবে অন্ধকারাচ্ছন্ন সমাজকে তিনি আলোর পথে নিয়ে এলেন, কিভাবে সততা, দয়া, ন্যায় বিচার ও ধৈর্যের প্রতীক ছিলেন, কিভাবে তিনি পরিবার, বন্ধু, শত্রু সবার সাথে ব্যবহার করতেন, কিভাবে যুদ্ধ করেছেন, আবার কিভাবে শান্তি প্রতিষ্ঠা করেছেন। আর সবথেকে বড় হলো কেমনভাবে তিনি হয়ে উঠলেন একজন এতিম শিশু থেকে সমগ্র মুসলিম জাতির নেতা। সব মিলিয়ে বলা যায়, সীরাত শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই নয়, এটা আদর্শ মানুষ হবার শিক্ষা, পরিবার গড়ার শিক্ষা, সমাজ পরিবর্তনের শিক্ষা, ব্যবসা, বাণিজ্য, রাজনীতি, নেতৃত্বের শিক্ষা, আর সবচেয়ে বড় কথা আল্লাহর সন্তুষ্টি অর্জনের উপায়। এই জন্যই বলা হয় সীরাত হলো মানবতার পূর্ণাঙ্গ জীবন পদ্ধতি। আজকের দুনিয়ায় চারিদিকে বিভ্রান্তি, অন্যায়, অশ্লীলতা, সোশ্যাল মিডিয়ার আসক্তি, নৈতিক অবক্ষয় সব জায়গায় ছড়িয়ে পড়েছে। এই সময় আমাদের প্রয়োজন সত্যিকারের রোল মডেল, ফুটবলার নয়, অভিনেতা নয়, বরং আসল রোল মডেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবন অনুসরণ করলে আমরা আজকের দিনেও একজন ভালো মুসলিম, একজন ভালো মানুষ, একজন ভালো নাগরিক হতে পারি। আর এই অনুসরণ তখনই সম্ভব যখন আমরা তাকে জানব। সীরাত পড়লে আমরা সেই জানার সুযোগ পাই। এটা আমাদের শেখায় কিভাবে সমস্যার মুখোমুখি হতে হয়, কিভাবে পরিবার সমাজে আদর্শ হতে হয়, কিভাবে সৎ, সাহসী, আমানতদার হতে হয়, কিভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে দুনিয়া ও আখেরাতে সফল হওয়া যায়। প্রিয় ভাই ও বোনেরা, এই রবিউল আউয়াল মাস উপলক্ষে আমরা সীরাত সিরিজ শুরু করছি। আসুন আমরা একটি দৃঢ় নিয়ত করি, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সীরাত সম্পর্কে জানব, শুধু জানব না, বরং সেখান থেকে পাওয়া শিক্ষাগুলো জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করব। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রোল মডেল মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে, ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে আপনার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সম্পর্কে সঠিকভাবে জানার তৌফিক দান করুক, তার দেখানো পথে চলার, তার সুন্নাহ অনুসরণ করার শক্তি দান করুক। কিয়ামতের ওই কঠিন দিনে যখন আর কোনো ছায়া থাকবে না, সেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত পাওয়ার সৌভাগ্য দান করুক। আমিন। পরবর্তী পর্বে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে আরবের অবস্থা ও আরবের বিভিন্ন গোত্র সম্পর্কে জানব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকাল্লাহু খায়রান।